আলহামদুলিল্লাহ, শুরু। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, অনেক সংশয়ের পরে আল্লাহ তাআলা আমাদেরকে টঙ্গী বিশ্ব ইজতেমা কায়েম করার তৌফিক দান করছে। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। এবং আমাদের বিভিন্ন কোরবানির ফলে আপনারা জানেন যে আজকে আমাদের ইজতেমায় সর্ববৃহৎ উপস্থিতি আমরা লক্ষ্য করছি এবং আজকের জুমার নামাজেও আমরা আশা করছি স্মরণকালের সর্ববৃহৎ জুমার নামাজ অনুষ্ঠিত হবে। আর এবার ইজতেমায় আমরা স্পেশালভাবে আল্লাহ তাআলার তরফ থেকে একটা নিয়ামত পেয়েছি যে শবে বরাতের মতো বরকতময় রাত্র এই প্রথম তাবলীগের ইতিহাসে টঙ্গীর ইজতেমার ময়দানে শবে বরাতের মতো এরকমের বরকতময় রাত্র লক্ষ লক্ষ মুসলমান দেশি বিদেশি মেহমান উপস্থিতিতে আমাদের এই টঙ্গীর ময়দানে ইবাদত বন্দিগি করে কাটাবে এবং পুরো ইজতেমাটা একটা আমলি ইজতেমায় পরিণত হবে ইনশাআল্লাহ। এবং সেই কারণে আমরা আমরা শুনতে পাচ্ছি যে সারা ঢাকা শহর এবং আশপাশের লোকেরা জুমার থেকে আসা শুরু করছে এবং জুমার পরেও আসবে, কারণ রাত্রেও আমরা তিনটা নামাজ বড় জামাতের সাথে আদায় করতে পারবো, এটা আল্লাহ তাআলার নিয়ামত। আর আপনারা জানেন ইতিমধ্যে আমাদের হযরত মাওলানা সাদ সাহেব দামাত বরকতুমের বড় সাহেবজাদা মাওলানা ইউসুফ বিন সাদ এবং ছোট সাহেবজাদা মাওলানা ইলিয়াস বিন সাদ সাহেব দামাত বরকতুম, ওনারা দুইজন আটটা পনেরো মিনিটে ময়দানে এসে উপস্থিত হয়েছেন এবং আজকে জুমার নামাজের ইমামতি বড় সাহেবজাদা করবে। আর আজকে আমাদের সকালে মাওলানা আব্দুল সাত্তার সাহেব উনি দিল্লি নিজামুদ্দিনে উনি বয়ান করেছেন এবং আপনারা জানেন গতকালকে আসরের নামাজের পরে পাকিস্তানের মাওলানা হারুন সাহেবের বয়ানের মাধ্যমে আমাদের ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হয়। এবং আজকে সকাল দশটা থেকে আমাদের চারটা প্রোগ্রাম আছে যে কলেজ ইউনিভার্সিটির শিক্ষকদের উদ্দেশ্যে বয়ানের মেম্বারে একটা মজমা হবে এবং কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের উদ্দেশ্যে নামাজের মেম্বারে বয়ান হবে এবং পূর্ব পাশে তিন সেটে সরকারি কর্মকর্তা কর্মচারী বিভিন্ন আমলা এবং সাংবাদিক ভাইদেরকে নিয়ে একটা প্রোগ্রাম হবে এবং ময়দানের পশ্চিম পাশের তিন সেটে বদির ভাই, যারা বদির ভাই আপনারা জানেন এবার ব্যাপক সংখ্যক প্রায় দুই হাজারের মতো বদির ভাই আছে তিন সেটে, আপনারা গেলে দেখতে পারবেন, বদির ভাইদের উদ্দেশ্যে বয়ান হবে। আর বাকি সমস্ত সাথীদের উদ্দেশ্যে দশ দশটা থেকে তারা বিভিন্ন খিত্তায় খিত্তায় তালিমের আমল করবে, কোরআন হাদিসের তালিম করবে। আর আমাদের আগামীকালকে আসরের নামাজের পরে যৌতুকবিহীন যে বিবাহ একটা আপনারা জানেন যে রেওয়াজ আছে, এটা আগামীকালকে আসরের নামাজের বয়ানের পরে হবে। এবং রবিবার দিন আমরা আশা করি জোহরের আগে আমাদের আখিরি মোনাজাতের মাধ্যমে ইজতেমা সমাপ্ত হবে।
বিদেশি মেহমানদের
আর বিদেশি মেহমানদের আপনারা জানেন যে আমাদের নির্ধারিত তারিখ ছিল সাত আট নয় তারিখ। এই তারিখের পরিবর্তন হওয়ার কারণে এবং কিছু অনিশ্চয়তার কারণে আমাদের বিদেশি মেহমানরা বিভ্রান্তের ভিতর পড়ে। তারপরও আমরা আশা করি সর্বোচ্চ সর্বোচ্চ বিদেশি মেহমান উপস্থিত হওয়ার জন্য আমরা চেষ্টা করতে আছি। আমরা আশা করতে আছি প্রায় তিন সাড়ে তিন হাজারের মতো বিদেশি মেহমান আমাদের এখানে উপস্থিত হবে। কিন্তু গতবার প্রায় দশ হাজারের মতো বিদেশি মেহমান ছিল। আর আমরা তো খুব অল্প সময় পেয়েছি, আপনারা জানেন নয় তারিখ আমরা মাঠ বুঝে পেয়েছি, তার আগে আমাদের ইজতেমার মাঠ নিয়ে অনেক অনিশ্চয়তা ছিল। তারপর আমাদের আলহামদুলিল্লাহ বিদেশি মেহমানরা ব্যাপকভাবে আসতে আসে বিভিন্ন দেশের, এখন পর্যন্ত প্রায় আটচল্লিশটা দেশের মেহমান এসে উপস্থিত হয়েছে।
সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বা নিরাপত্তা ব্যবস্থা।
আলহামদুলিল্লাহ
ঠিক আছে কিনা, আর কোনো মুসল্লি আহত নিহতের ঘটনা ঘটে?
এখন পর্যন্ত আমাদের একজন মুসল্লি গতকালকে রাত্রে ইন্তেকাল করেছেন, ওনার পঞ্চান্ন বছর বয়স। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি আলহামদুলিল্লাহ প্রশাসনকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই, তারা পুরো ময়দানটা একটা নিরাপত্তা চাদরে ঘিরে রেখেছে এবং তাদের সাথে আমাদের যে পাহারা সাথীরা আছে সমন্বয় করে পুরো ময়দান খুব শান্তিপূর্ণভাবে আছে। এখন পর্যন্ত আমাদের কাছে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর আসে নাই। আর আপনারা জানেন মাইক, এখানে মাইক আমাদের পূর্বের ভাইরা মাইকগুলো সব খুলে নিয়ে যাওয়ার কারণে আমরা একটু বিভ্রান্তের ভিতর পড়েছিলাম। তা আলহামদুলিল্লাহ গতকালকে রাত্র পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করার পরে এখন পর্যন্ত মাইক আমাদের সব জায়গায় পৌঁছেছে আলহামদুলিল্লাহ। পানি এবং বিদ্যুতের নজম আমরা মাত্র তিন দিন সময় পেয়েছি, যে ময়দান তৈরি করতে প্রায় এক দেড় মাস সময় লাগে। তা আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি ময়দান ইজতেমার উপযোগী হয়েছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে এবার বিভিন্ন সংশয় এবং অপপ্রচারের ফলেও আল্লাহ তাআলার কুদরতের দ্বারা আমাদের ইজতেমা কায়েম হয়েছে।
নিজামুদ্দিনের কাগজের সকেট নিজামুদ্দিনের কাগজের সকেট গত এক বছরের বই সংখ্যা পনেরো কপি করে তৈরি রাখলে ভালো হয়।
আপনারা জানেন গতকাল বৃহস্পতিবার পাকিস্তানের মাওলানা হারুন সাহেবের আম বয়ানের মাধ্যমে ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হয় এবং আজকে সকালে নিজামুদ্দিনের মাওলানা আব্দুল সাত্তার সাহেব বয়ান করেন, মাওলানা আজিমুদ্দিন সাহেব ওনার বয়ানের বাংলা তর্জমা করেন।
দোয়ার পর কারগুজারির সময় বড়দেরকে দিতে হবে। যাদের কাছে কাগজ নেই দুইশো চোদ্দ নম্বর বিদেশি তশকিলের থেকে নিয়ে
আর ইতিমধ্যে আমাদের পুরো ময়দান পরিপূর্ণ হয়ে গেছে সাথীর দ্বারা এবং আমরা আশা করতে আছি আজকের জুমার নামাজ সর্ববৃহৎ জুমার নামাজ হবে। এবং আমাদের আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আমাদের ইজতেমা এবার একটা বিশেষ আকর্ষণ, আল্লাহ তাআলার নিয়ামত যে শবে বরাত আমাদের তাবলীগের এই ষাট বছরের ইতিহাসে এই সর্বপ্রথম আমরা ইজতেমার ময়দানে শবে বরাতের রাত্র আমল করব।
প্রত্যেক খিত্তার জিম্মাদার সাথে খেয়াল করে বিদেশি মেহমানদের সাথে সাথী জোড়ানোর জন্য মোনাসেব জিম্মাদার সাথী দেশি তশকিলের পূর্ব পাশে রিজার্ভ কামরায় পাঠালে ভালো হয়।
আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে শবে বরাত একটা এমন বরকতময় রাত্র যে আগামী এক বছর সমস্ত মানুষের তাকদীরের ভালো মন্দের ফয়সালাই শবে বরাত রাত্র হয়।
বিদেশি মেহমানদের সাথে সাথী জোড়ানোর জন্য মোনাসেব জিম্মাদার সাথী দেশি তশকিলের পূর্ব পাশে রিজার্ভ কামরায় পাঠালে ভালো হয়।
এই শবে বরাত রাত্র আমরা আল্লাহ পাকের রাস্তায় মেহমানদের সাথে দেশ বিদেশের লক্ষ লক্ষ মেহমান এক জায়গায় এক ময়দানে বসে ইবাদত বন্দি কেটে কাটিয়ে কাটাতে পারবো। এটা আল্লাহ তাআলার এক বিশেষ বড় এক মেহেরবানি আমাদের উপর। আল্লাহ তাআলার কাছে এর জন্য আমরা লক্ষ্য করি শুকরিয়া। আর আমাদের ইজতেমার আকর্ষণ যেটা নিয়ে আমরা খুব চিন্তিত ছিলাম, সংশয় ছিলাম, যে আপনারা জানেন যে ইজতেমার তারিখ পরিবর্তন হওয়ার কারণে আমাদের যেহেতু ইন্টারন্যাশনাল মুরব্বীরা বিদেশি হজরতরা তাদের বিভিন্ন দেশের শিডিউল থাকার কারণে আমাদের ইজতেমা পরিবর্তন হওয়ার কারণে আমাদের হজরত যে সাহেবজাদারা তাদের আশা অনিশ্চিত হয়ে গেছিল, যেহেতু তারা আমেরিকা ভিসার জন্য তাদের এম্বাসিতে পেপার পাসপোর্ট জমা দিয়েছে।
চিল্লা দেনেওয়ালা ও বিভিন্ন ভাষা জাননেওয়ালা হওয়া অবশ্যই। চিল্লা দেনেওয়ালা ও বিভিন্ন ভাষা জাননেওয়ালা হওয়া এবং অবশ্যই খিত্তা তশকিল থেকে চিঠি সহ পাঠালে ভালো হয়।
তা ওখান থেকে আবেদনের পরে গতকালকে তারা পাসপোর্ট ফেরত পেয়েছে, পূর্ব থেকে তাদের বাংলাদেশের ভিসা ছিল।
যারা যাবেন মোনাসেব সাথী কারা?
আলহামদুলিল্লাহ আজকে সকাল আটটা পনেরোয় হজরতজি মাওলানা সাদ সাহেব দামাত বরকতুমের বড় সাহেবজাদা মাওলানা ইউসুফ বিন সাদ এবং ছোট সাহেবজাদা মাওলানা ইলিয়াস বিন সাদ সাহেব ময়দানে এসে উপস্থিত হয়েছেন।
চিল্লা দেনেওয়ালা ও বিভিন্ন ভাষা জাননেওয়ালা হওয়া এবং অবশ্যই খিত্তা তশকিল থেকে চিঠি সহ পাঠালে ভালো হয়।
এবং আজকের জুমার নামাজের ইমামতি হজরতজি মাওলানা সাদ সাহেবের বড় সাহেবজাদা ইউসুফ বিন সাদ সাহেব উনি জুমার নামাজের ইমামতি করেন। এবং আগামীকালকে আসরের নামাজের বয়ানের পরে যৌতুকবিহীন বিবাহ ময়দানে অনুষ্ঠিত হবে।